আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠালের বিচির অনেক মজাদার একটা রেসিপি বানাবো, এটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কাঁঠালের বিচিগুলা সুন্দর করে এগুলো ছিলে নেব আমি এখন। এই যে দেখুন, আমি কাঁঠালের বিচিগুলো ঠিক এভাবে ছিলে নেব, একদম কাঁঠালের বিচির লাল অংশটি উঠায় নেব। এই যে দেখুন, এখানে আমি সবগুলো কাঁঠালের বিচি সুন্দর করে একদম পরিষ্কার করে নিচ্ছি। এগুলো এখন ধুয়ে নিব, ধুয়ে সেদ্ধ বসাবো। এখানে আমি কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে একটু পানি দিয়ে আর একটু হালকা একটু লবণ দিলাম, দিয়ে সিদ্ধ বসাই দিছি। এগুলো সুন্দর করে সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে আমি এগুলো বাটে নিব। প্রায় বিশ মিনিটের মতন আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিছি। এই যে দেখুন, আমার কাঁঠালের বিচি একদম সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি এখন উঠাই নেব, পানি ঝরায় বাটে নেব। এই যে দেখুন, কাঁঠালের বিচিগুলো আমি সেদ্ধ করে নিছি। এগুলো আমি সুন্দর করে শিলপাটায় বাটে নেব। এই যে দেখুন, কাঁঠালের বিচিগুলো সবগুলো আমি বাটে নিছি। এরপর এগুলো শুধু দুধে রান্না করব। এখানে আমি প্রায় দুই কেজি দুধ জাল করে নিছি, নিয়ে একদম দুধটা আমার ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা সাদা এলাচ, দুটো দারচিনি আর দুইটা তেজপাতা টুকরো করে নিছি। এখানে আমি এক কাপের মতন চিনি দিব, কারণ দুধ একদম ঘন করে নিছি। দুধের ঘনত্ব হওয়ার কারণে দুধ মিষ্টি হয়ে গেছে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনির পানিগুলো আমার শুকাই গেছে, গিয়ে দুধটা একদম ঘন হয়ে আসছে। এরপর যে আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচি আমি এগুলো ছিলে বাটে রাখছিলাম, ফ্রিজে রাখছিলাম। কাঁঠালের বিচি দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না নাড়লে এটা একদম লাগে যাবে।
এখন দুধগুলো একদম শুকায় আসছে। এটা এই দুধের মধ্যে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অনবরত নাড়বো, নাড়ে নাড়ে একদম শুকাই ফেলে দেবো। কাঁঠালের বিচিগুলো একটু চটকিবে, দূর থেকে নাড়া দিবে, না হলে গায়ে লাগে যাবে। ঘনত্বটা বেড়ে যাচ্ছে তো। এই যে দেখুন, আমি এটা একদম মানে ঘন করে ফেলে দিছি, আর এখানে কোনো পানিও নেই, পানি বলতে কোনো দুধ আর নাই, একদম কাঁঠালের বিচিটা শুকাই গেছে। আমি এটা এখন নামিয়ে নিব। প্লেট নিছি, প্লেটে একটু তেল দিয়ে নিছি, তেল দিয়ে দিছি কারণ এই কাঁঠালের বিচির সন্দেশটা আমি যখন কাটবো সুন্দর করে যেন উঠে আসে। এই যে আমি কাঁঠাল বিচির হালুয়া একদম সুন্দর করে মিক্স করে দিছি। এটা আর একটু শক্ত হলে আমি আপনাদেরকে এটা দেখাবো কাঁঠালের বিচির সন্দেশটা কত সুন্দর হয়েছে। এটা এখন একটু জুড়াই গেছে, এখন সন্দেশটা আমি সুন্দর করে কাটবো। কাঁঠালের বিচি তো জুড়াই একদম শক্ত হয়ে গেছে। দেখুন, এটা আমি আপনাদের কাটিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে আমি একটা একটাকে কাটতেছি, দেখুন কাঁঠালের বিচির সন্দেশটা কত সুন্দর হয়েছে। এই যে একদম শক্ত হয়ে গেছে, সুন্দর হয়ে উঠে আসতেছে। কাটানো। এই যে দেখুন, আমি কাঁঠালের বিচির সন্দেশটা ঠিক দুইভাবে শেপ দিছি। এক রকম এই যে এরকম করে গোল গোল করে নিছি, আর একটা এই যে এভাবে নিছি। এটা আপনারা খালে বুঝতেই পারবেন না যে এটা কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর আমি সন্দেশ বানাইছি। এভাবে আপনারাও যদি ঘরে বানাতে পারেন, বানাতে চান তাহলে আমার ভিডিওটি ফলো করে এভাবে বানিয়ে নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।